ইতিমধ্যে ভারতবর্ষ জুড়ে শুরু হয়েছে লোকসভা নির্বাচন। প্রথম ও দ্বিতীয় দফা নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়েছে। বীরভূমের নানুরের বঙ্গসত্র গ্রামে তৃণমূল প্রার্থী অসিত মালের সমর্থনে কর্মী সভা অনুষ্ঠিত হয়। এই কর্মী সভা থেকে হুঁশিয়ারি দিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা নানুরের দাপুটে তৃণমূল নেতা কাজল শেখ। কাজল শেখ বলেন, বেশ কিছু মানুষকে চিহ্নিত করা গেছে যারা বাড়ি বাড়ি গিয়ে ভুল বোঝানোর চেষ্টা করছে। মানুষকে টাকার প্রলোভন দিয়ে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে। তাদের উদ্দেশ্যেই খেলা হবে বলে হুঁশিয়ারি দেন কাজল শেখ। সব খেলাই খেলতে জানি, সামনে এসে খেলা করার হুঁশিয়ারি দিলেন নানুরের দাপুটে তৃণমূল নেতা কাজল শেখ। হাডুডু, ক্রিকেট, ফুটবল সব খেলাই খেলতে জানি, সামনে এসে খেলতে নামুন, এমনই হুঁশিয়ারি দিলেন কাজল শেখ। দেখুন বিস্তারিত।
সিংহাসনে বসার পূর্বে তারা কথা দিয়েছিল আমাদের অসিত মাল জিতছে, জিতছে, জিতছে। স্বভাবতই আপনার ভোটটা যদি আপনি ভুল করে বা জ্ঞানবশত পদ্ম ফুলে দেন, আপনার ভোটটা নষ্ট হবে, আর কিছু হবে না। অসিত মাল কমসে কম তিন লক্ষ ভোটের ব্যবধানে জিতবে। এখানে সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, আমি খবর পাচ্ছি আনাচে কানাচে দু চারজন আছে, তাদের কানেও হয়তো খবর যাচ্ছে। তোমরা জানো এই নানুর বিধানসভা সে জগদ্দল পাথরটাকে যখন আমরা সরিয়েছিলাম, সেই বামফ্রন্টটা যখন সরিয়েছিলাম, সেই সরাতে গিয়ে আমি আমার পরিবারে আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, আঠারো জন সহযোদ্ধাকে হারিয়েছি, সুচপুরের এগারো জন ক্ষেত মজুরকে হারিয়েছি, বাঘ থেকে শুরু করে শিবু থেকে শুরু করে এখানে আরো অনেক সহযোদ্ধারা আছে, আমার সহকর্মীরা রয়েছে, আমার সামনে দেখতে পাচ্ছি। কিন্তু যারা আনাচে কানাচে রয়েছে, যারা মানুষকে প্রলোভন দিচ্ছে, যারা মানুষকে ভুল পথে প্রচার করছে, যারা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, যারা অন্য রাজ্য থেকে এসে পারিযায়ী পাখির মতো ডেলি প্যাসেঞ্জারি করলে ভোটের সময় আসে মানুষকে টাকা দিয়ে ভুল পথে পরিচালিত করে, তাদের কথা শুনে আবার তারা বাড়ি বাড়ি যাচ্ছে। আমার অনন্ত সম্পদের ভাই বোনরা মায়েদেরকে টাকা দিয়ে মদ্য আসক্ত করে ভুল পথে পরিচালিত করতে চাইছে। তাই বলবো, শিবু থেকে শুরু করে বাহার থেকে শুরু করে হাসমত থেকে শুরু করে এই অঞ্চলের সুবুদ্ধি সম্পন্ন মানুষ, ইয়াং জেনারেশন, সকল সম্পদের মানুষকে বিগত দিন আমি সংঘবদ্ধ করেছিলাম। মেহনতি মানুষ থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত মানুষ থেকে শুরু করে নিম্নবর্তী সম্পদের মানুষ থেকে শুরু করে সকল সম্পদের মানুষকে ঐক্যবদ্ধ করে আমি নানুর বিধানসভার মুখে ঘাস ফুল ফুটিয়েছিলাম এবং ওই বামফ্রন্টে হারগঞ্জের নদী পার করে ছাড়িয়েছিলাম। আবার বন্ধু, তোমাদের সেই দশা হবে যদি তোমরা হিন্দু মুসলমানের মধ্যে বিবাদের সৃষ্টি করতে চাও, যদি তোমরা জাতপাত নিয়ে রাজনীতি করতে চাও, যদি তোমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকবে না, ভোটের বাজনা বাজলে তোমরা আসবে, মানুষকে টাকার প্রলোভন দেখিয়ে রাতের অন্ধকারে বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে ভুল পথে পরিচালিত করবে। বন্ধু, হিসাব কিন্তু হবে, খেলা কিন্তু হবে। আমরা সব রকম খেলায় খেলতে জানি, হাডুডু খেলা খেলবো, মাঠে যাব, এসো সামনে। ফুটবল খেলতে চাও এসো, ক্রিকেট খেলতে চাও এসো, সামনাসামনি খেলো, পেছন থেকে ছুরি মারার চেষ্টা করো না। আমরা সব খেলায় খেলতে জানি। সেই বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যে বাড়ি যাচ্ছ, যে গ্রামে যাচ্ছ, যে পাড়ায় যাচ্ছ, আমরা সব খবর রাখি। তোমরা এসো, আমার সামনে এসে সামনাসামনি হও, আমার প্রশ্নের জবাব দাও। দু হাজার একুশে নির্বাচনে তোমরা এই এরিয়ার মানুষ যাকে বিধানসভায়।